নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো রেড ভেলভেট কেক। এই রেড ভেলভেট কেকটি বন্ধুরা দোকান থেকে কিনতে গেলে এর কিন্তু অনেক দাম, কিন্তু আপনি বাড়িতে কম সময়ে আর একদম কম খরচে আর বাড়িতে থাকা মাত্র কয়েকটি জিনিস দিয়েই আপনি এই সুন্দর কেকটি বানিয়ে নিতে পারবেন। এটি দোকানের থেকে অনেক বেশি টেস্টি আর একদম বাড়িতে থাকা কয়েকটি জিনিস দিয়েই এটি বানিয়ে নেওয়া যাবে। বন্ধুরা পুরো ভিডিওটা প্লিজ দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে এক বাটি সাদা তেল নিয়েছি, আপনারা চাইলে বাটার দিয়েও বানাতে পারেন। আর এই বাটিটাতে মেপে আমি এক বাটি চিনি দেব। আমি চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে পাউডার বানিয়ে নিয়েছি। এবার আমি এটা একসাথে ভালো করে মিক্স করে নেব যতক্ষণ না এটা একটা ক্রিমের মতো দেখতে হচ্ছে। দেখুন, এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চিমটে লবণ। এবার ভালো করে এটা আরও মিক্স করে নেব। দেখুন বন্ধুরা, পুরো ক্রিমের মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ টক দই। টক দইটা দেওয়ার পরও আমি ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কনডেন্স মিল্ক। আমি এটা বাড়িতে বানিয়েছি বন্ধুরা। কনডেন্স মিল্কটা দেওয়ার পর আমি আরও ভালোভাবে এটা নাড়িয়ে নেব। এইবার আমি যেই বাটিটাতে মেপে চিনি দিয়েছিলাম ওই বাটিটাতে মেপেই দিয়ে দেব ময়দা। ময়দা আমি এখানে 2 বাটি দিয়েছি। আপনারা কনডেন্স মিল্ক না দিলে আপনারা এক বাটি আর হাফ বাটি মানে দেড় বাটি চিনি আপনারা দিতে পারেন। আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, তাই এক বাটি চিনি দিলাম। এইবার আমি এক কাপ দুধের মধ্যে দেখুন বন্ধুরা একটু food colour, red food colour নিয়ে নিয়েছি। যেহেতু এটা রেড ভেলভেট কেক তাই আমি এখানে রেড কালার দিয়েছি। এইবার আমি রেড ফুড কালারটা দিয়ে দিলাম কেকের মিশ্রণের মধ্যে। এইবার ভালো করে এটা নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স একটা সুন্দর গন্ধের জন্য। এবার এটা ভালো করে একসাথে মিক্সড করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি কাগজির রস। কাগজিটাকে আমি ভালো করে নিংড়ে রসটা বের করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাগজির রস। আর দিয়ে দেব আমি একটা চা চামচে এক চামচ বেকিং পাউডার। আর দিয়ে দেব ওই চামচে মেপেই এক চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডার দেওয়ার পর আর খুব বেশি কিন্তু নাড়ানো চলবে না, একটুখানি মিক্স করে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এইবার দেখুন আমি কড়াইয়ের মধ্যে লবণ একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা দিয়ে আমি কড়াইটা আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এইবার একটা আমি কেক বানাবো যে বাটিটার মধ্যে, সেটাতে ময়দা লাগিয়ে নিয়েছি। এবার আমি কেকের ব্যাটারটা ওই বাটিটার মধ্যে আস্তে আস্তে ঢেলে দেব। পুরো মিশ্রণটা দেওয়ার পর আর খুব কিন্তু নাড়ানো যাবে না, এইরকম হাতে করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে কেকটাকে সেট করে নিয়ে আমি এবার এই কড়াইয়ের মধ্যে কেকটাকে বসিয়ে দেব।
কড়াইয়ের মধ্যে কেকটা বসিয়ে দেওয়ার পর খুব ভালো করে একটা ঢাকা দিয়ে দিতে হবে, যেমন একটুও ফাঁকা না থাকে। আমি 15 মিনিট ফুল ফ্লেমে রেখেছিলাম, এখন আমি এটা কমিয়ে দিলাম। লো ফ্লেমে আমি 1.5 ঘন্টা রাখার পর আমার কেকটা তৈরি হয়েছে। আমার কেকটা অনেকটাই বড় ছিল বন্ধুরা। দেখুন বন্ধুরা, এখন 1.5 ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আমার কেকটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। আর কেকটা দেখুন কতটা জালিদার হয়েছে, কত নরম হয়েছে। এত সুন্দর জালি কেবলমাত্র বন্ধুরা আমি কাগজির রসটা দিয়েছিলাম বলে হয়েছে। আপনারাও কেক বানালে কাগজির রস দেবেন। আর দেখুন বন্ধুরা, আমি একটা চামচ কেকটার ভিতরে দিলাম, চামচটা কিন্তু পরিষ্কারভাবে বেরিয়ে এসেছে, তার মানে কেকটা আমার কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আমি এবার কেকটা নামিয়ে নিয়ে কেকটা ঠান্ডা করে নেব ডেকোরেশন করার জন্য। দেখুন বন্ধুরা, আমি কেকটা 3টা লেয়ারে কেটে নিয়েছি। কেকের ভিতরটা দেখুন কত জালি জালি হয়েছে। এবার আমি কেকটা ডেকোরেশন করে নেব। আমি এখানে নিয়েছি স্ট্রবেরি জ্যাম। আমি পুরো এক লেয়ারটাতে আগে স্ট্রবেরি জ্যামটা লাগিয়ে নেব ভালো করে। স্ট্রবেরি জ্যামটা পুরোটা লাগিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব ক্রিম। এই ক্রিমটাও বন্ধুরা আমি বাড়িতেই বানিয়েছি। দেখুন ক্রিমটা পুরো লেয়ারটাতে ভালো করে দেওয়ার পর আমি এর উপরে আরও একটা লেয়ার দিয়ে দিয়েছি। এইবার আমি এর উপরেও ভালো করে স্ট্রবেরি জ্যাম আর ক্রিম দিয়ে দিয়েছি। তার উপরে আমি আরও একটা লেয়ার দিয়ে স্ট্রবেরি জ্যাম, ক্রিম, আবার উপর থেকে আমি একটুখানি স্ট্রবেরি জ্যামটা দিয়ে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি সাইডেও এইভাবে করে আমি সাইডটাও পুরোপুরি জ্যাম দিয়ে পুরোপুরি কভার করে দেব। আমি এটা জ্যাম দিয়ে কভার করার পর আমি এর উপর থেকে ক্রিমও লাগিয়ে দেব। আমি কেকের একদম উপরের লেয়ারটা রেখে দিয়েছিলাম, সেটাকেই আমি মিক্সিতে গুঁড়ো করে এইভাবে ঝুড়ো ঝুড়ো বানিয়ে নিয়েছি। আমি এই ঝুড়ো ঝুড়ো কেকটাকে পুরো উপর থেকে ভালো করে ছড়িয়ে দেব আর আমি এটাকে সাইডেও দিয়ে দেব। এইভাবে ছুরিতে করে, এইভাবে দেখুন ছুরির ডগাটাতে করে লাগিয়ে এইভাবে এরকম করে করে আমি এটা দিয়ে দেব। এইভাবে আমি কেকটাকে ডেকোরেশন করে নেব। কেকটা ভালো করে ডেকোরেশন করার পর আমি এটা উপর থেকে যে স্ট্রবেরির জ্যামটা বেঁচেছিলাম উপর থেকে এটা আরও সুন্দর দেখানোর জন্য এইভাবে বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে সেট করার জন্য ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে বন্ধুরা 2 থেকে 3 ঘন্টা রাখতে পারেন, ডিপ ফ্রিজে কিন্তু 20 মিনিট কি 25 মিনিট। আমার খুব তাড়া ছিল বন্ধুরা, তাই ডিপ ফ্রিজে আমি এটা 20 থেকে 25 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখন আমি এটা বের করে নিয়েছি, খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে কিন্তু। এটা বন্ধুরা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। আপনারাও যে কোনো বার্থডে পার্টি বা ম্যারেজ অ্যানিভার্সারি পার্টিতে এই কেকটি একবার বানিয়ে দেখতে পারেন। ওভেন ছাড়াই আপনারা কিন্তু এই রেড ভেলভেট কেকটি বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন।
আমার এই কেকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আর আপনারাও বাড়িতে একবার এটি বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেকটি কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।